Hello guys, welcome to zero zero M আমার চ্যানেল। তো আজকে আমি দেখো একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে কাতলা মাছ। তোমরা তো ইলিশ মাছের ভাপা খেয়েছো, আমি কাতলা মাছের ভাপা করেছি। তো এই দেখো, এটা হচ্ছে বাটির মধ্যে করেছি, এটা কাতলা মাছের ভাপা আমি এখানে নিয়ে নিলাম। এই যে, তো ইলিশ মাছের ভাপা খেয়েছি, কাতলা মাছের ভাপা মানে এত সুন্দর খেতে, মনে হচ্ছে ইলিশ মাছ খাচ্ছি। তোমরা অবশ্যই এটা করে খাবে, দেখবে কাতলা মাছের ভাপাটাও যে ইলিশ মাছের মতো হয় খেতে, তোমরা খেয়ে অবশ্যই দেখবে, দারুণ খেতে, দারুণ টেস্টি, দারুণ খেতে। কাতলা মাছের ভাপা আমি অবশ্য এর আগে করিনি, তো আজকে ফার্স্ট করেছি।